তা আমরা মনে হয় সবাই সবার কথা শুনেছি, আর তো মনে হয় কারো কিছু বলার নাই। আমরা যেটা পরিষ্কার করতে চেয়েছি সেটা অলরেডি পরিষ্কার করেছি।
বলার আছে।
আপনি বলতে চাচ্ছেন, ঠিক আছে। ইয়া নাই হ্যান্ডব্যাগটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অধ্যকার আইন শৃঙ্খলা রক্ষা একটি বিশেষ কমিটির সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আপনাদের সকলকে আরেকবার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। At the very beginning, I would like to start in such a way. Allah is saying, don't say what you don't do. Don't say, don't say that what you don't do. আল্লাহর ঘোষণা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ও ঈমানদাররা, সেই কথা কেন বলো যা নিজে করো না? আর আল্লাহর সবচেয়ে ক্রোধ উদ্রেক হয় ওই ব্যক্তির উপর যা করবে না অথচ বলবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী প্রতিনিধিত্ব করবার জন্য বাংলাদেশ জামাত ইসলাম চারঘাট উপজেলা আমির হিসাবে এখানে উপস্থিত হয়েছি। আমি রবের শুকরিয়া আদায় করে আবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সকলের প্রতি। তবে সংক্ষেপে যে কথা বলার জন্য দাঁড়িয়েছি তা বলবার জন্য রবের সাহায্য কামনা করছি। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকের এই পর্যায়ে পৌঁছার জন্য যারা প্রাণ দিয়ে গেছেন, আমি আমার কথা শুরুতেই তাদের শাহাদাত কামনা করছি। রবের কাছে শহীদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। রব তাদেরকে শহীদের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
খাস করে আজকে যারা মেডিকেলের বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছেন, রাব্বুল আলামিন তাদেরকে আশু শিফা দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে শোক সন্তপ্ত পরিবারে যারা রয়ে গেলেন, রাব্বুল আলামিন তাদেরকে সবরে জামিল দান করুন, আল্লাহুম্মা আমিন। খাস করে আমাদের জায়গা থেকে যেটা বলতে চাচ্ছি, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আবু সাইদ চাঁদ মামা বলেছেন, আমরা আমি এই কথা যে কারণে দাঁড়িয়েছি এবং ওনার কথা যথেষ্ট ছিল, তা যে কারণে আমি দাঁড়িয়েছি সেটা একটু আপনাদের বলতে চাচ্ছি। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে প্রত্যেকের হক পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রচেষ্টায় আমি আপনাদেরকে প্রাণ ভরে অনুরোধ করতে চাচ্ছি, প্রশাসনের যেখান থেকে যতটুকু সহযোগিতা করা আপনারা দেবেন, আমাদের সহযোগিতা যে মাত্রায় চাবেন আমরা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আল্লাহর খাস মেহরবানি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরীক্ষিত ইসলামী আন্দোলন। এখানে বিভিন্ন সময়ে দেশের ক্রান্তি লগ্নে শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যে মন্ত্রী ছিলেন, তারা প্রমাণ করে গেছেন সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত একটি সুন্দর, শালীন এবং সভ্য সমাজ গড়বার জন্য এই ধরনের মানুষের নেতৃত্ব প্রয়োজন। সেই জন্য আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাচ্ছি আমার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে ইনশাআল্লাহ আপনারা যে মানের সাপোর্ট চাবেন সে মানের সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবো। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, you must be impartial, don't do anything, be impartial. এমন কোনো কাজ আপনারা করবেন না, কোনো পার্শিয়ালিটি এখানে থাকবে না। আমরা সকলে ইম্পার্শিয়াল হয়ে কাজ করবার জন্য চেষ্টা করবো, আমরা পারস্পরিক সাথে দাঁড়াবার জন্য চেষ্টা করবো। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথাকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আসুন, সবশেষে আপনাদের কাছে আমার আবেদন, বিশেষ করে এই দেশটি গড়বার জন্য আমরা যেখানে যে অবস্থায় আছি সকলকে সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। বিশেষ করে যে কথাটা আমার মনে হয়েছে,
আপনারা একটু আমরা বসে কথাটা শুনি, শুনে তারপর হচ্ছে আমরা যাই। হ্যাঁ, আমরা আমরা একটু ওনার বক্তব্যটা শুনি। হ্যাঁ, একটু বসে যান।
আমি উত্তম হইব না কেন? I try my level best to do the welfare of the society, of the humanity. আমার সমাজের, আমার মানুষের কল্যাণের জন্য যা করার আমি করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমার সামনে কেউ বেয়াদবি করেছে আমিও বেয়াদব হয়ে যাবো না, তা হতে চাই না। আমার আরো মনে পড়তেছে, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের স্বভাব পায়? এইটার দিকে খেয়াল রেখে আসুন আগামী দিনে একটি সুন্দর, একটি পরিচ্ছন্ন, একটি চমৎকার, একটি বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত বাংলাদেশ গড়বার জন্য আমরা সকলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের উন্নয়নের জন্য, এদেশটি গড়বার জন্য চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাকে ছোট্ট করে কথা বলার সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে আপনাদের প্রাণ ভরা সহযোগিতা কামনা করতেছি আর আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি আমরা সকলে মিলে যেন এই দেশটি বিনির্মাণের জন্য একসাথে এগিয়ে যেতে পারি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।